নমস্কার বন্ধুরা, হেসেল কথাতে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আমাদের সবার পছন্দের পিঠে পাটিসাপটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যাতে যে কেউ খুব সহজে এই শীতকালে পাটিসাপটা বানিয়ে নিতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। পাটিসাপটা বানানোর জন্য সবার প্রথমে নারকেলের পুরটা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে একটা নারকেল ভেঙে নিয়েছি, এবার এটা কুড়ে নেব। যেহেতু এখন শীতকাল আর দিল্লিতে ভীষণ ঠান্ডা পড়ে, তার জন্য নারকেল কুটতেও কিন্তু আমার বেশ অসুবিধে হচ্ছিল, কারণ নারকেলটা এত শক্ত হয়ে জমে গিয়েছে। এই দেখুন, নারকেলটা কুটতে কুটতে এখানে কেমন নারকেলের তেলটা জমে গিয়েছে। এই দুমালা নারকেল কোড়ার জন্য আমার প্রায় কুড়ি মিনিটের বেশি সময় লেগে গেল। যাই হোক, নারকেলটা কোড়া হয়ে গেছে। এবারে একটা ফ্রাই প্যানের মধ্যে কোড়া নারকেলটা নিয়ে নিলাম। আজ আমি চিনি বা গুড় দিয়ে নারকেলের পুরটা করব না, আজ আমার কাছে একটু সন্দেশ ছিল, ভাবলাম এটা দিয়েই নারকেলের পুরটা বানাই। এই সন্দেশটাকে প্রথমে এভাবে একটু কুড়ে নিয়েছি, তারপর নারকেল কোড়ার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে চিনি অথবা গুড় দিয়ে পুরটা করতে পারেন। এবার এটা গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। লো টু মিডিয়াম আছে, ধীরে ধীরে এটা হতে দেব। তিন চারটে এলাচ আমি এর মধ্যে দিয়ে দিলাম। আস্তে আস্তে সন্দেশটা একটু গলতে শুরু করেছে। হালকাভাবে এভাবে নাড়াচাড়া করে নেব যাতে না লেগে যায়। দেখুন মোটামুটি হয়ে গেছে। খুব বেশি শুকনো শুকনো করে আমি করব না, কারণ ঠান্ডাতে এমনিই জমে যাবে। এটা একটা প্লেটে আমি তুলে রাখলাম। সন্দেশ দিয়ে করার জন্য পুরের কালারটাও কিন্তু একটু অন্যরকম হলদে হলদে হয়েছে, দেখতে ভালোই লাগছে। এরপর পাটিসাপটার ব্যাটারটা বানিয়ে নেব। আমি এরকম একটা মেজারিং কাপ নিয়েছি, আপনারা যে কোনো কাপ বাটি সেটা মেজারিং কাপ হিসাবে ব্যবহার করতে পারেন। আমি এই কাপের পুরো ভর্তি এক কাপ প্রথমে নিলাম চালের গুঁড়ো, এক কাপ নিলাম সুজি আর এক কাপ নিলাম ময়দা। আপনারাও কিন্তু ঠিক এই তিনটে জিনিস সমান পরিমাণে নেবেন। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি আর দেব স্বাদ মতো লবণ। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর পুরো ব্যাটারটা আমি দুধ দিয়ে মাখাবো। অল্প অল্প দুধ দিয়ে একটা পাতলা ব্যাটার মতো তৈরি করে নিলাম। এই দেখুন ব্যাটারটা ঠিক এরকম হবে। মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট এটা ঢাকা দিয়ে রাখবো। আপনারা চাইলে এর থেকে বেশি সময় ধরেও রাখতে পারেন। এরপর একটা বাটিতে কিছুটা সাদা তেল আর এক চামচের মতো আমি ঘি খুব ভালো করে এটা মিশিয়ে রেখে দিলাম। কুড়ি মিনিট হয়ে গেছে। দেখুন ব্যাটারটা ঠিক এরকম হবে, খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না।
চলুন তাহলে এবারে পাটিসাপটাগুলো ভেজে নেওয়া যাক। আমি ঘি আর তেলটা এভাবে তাওয়াতে একটু ব্রাশ করে নিলাম। তাওয়াটা গরম হলেই আমি অল্প অল্প করে ব্যাটার এর মধ্যে দিয়ে দেব। হালকা হাতে একটু ঘুরিয়ে নিতে হবে। এক সাইডটা ভালোভাবে হয়ে গেছে। এবারে আমি পুর দিয়ে দিলাম। পাটিসাপটার পুরটা কিন্তু মাঝখানে দিলে হবে না, ধার বরাবর দিতে হবে। আবার আমি একটা করে দেখাচ্ছি। এভাবে অল্প একটু ব্যাটার দিয়ে হালকা হাতে চামচ দিয়ে একটু ঘুরিয়ে নিতে হবে। দেখুন পাটিসাপটাগুলো কত সুন্দর উঠে যাচ্ছে তাওয়া থেকে। আর আঁচটা কিন্তু খুব বেশি জোরে রাখবেন না, মিডিয়াম আঁচেই করবেন। আমি আরও কয়েকটা পাটিসাপটা করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কত ব্যাটারটা পাতলা করে আমি দিচ্ছি, তাতেও কিন্তু খুব সুন্দরভাবে পাটিসাপটাগুলো তাওয়া থেকে ছেড়ে আসছে। আপনারাও ঠিক এভাবে
একই পরিমাণে সুজি, ময়দা, চালের গুঁড়ো নিয়ে দুধ দিয়ে ব্যাটারটা মাখিয়ে এভাবে পাটিসাপটা খুব সহজেই বানিয়ে নিতে পারেন।
তবে হ্যাঁ, বাজার থেকে কেনা চালের গুঁড়ির কোয়ালিটি কিন্তু সবসময় একই রকম হয় না বা সমানও হয় না। সেক্ষেত্রে আপনারা যদি দেখেন যে তাওয়াতে কোনো কারণে লেগে যাচ্ছে, তখন প্রয়োজন বুঝে দু চামচের মতো ময়দা বেশি আপনারা ব্যাটারের মধ্যে দিতে পারেন। তারপরে দেখবেন যে খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে।
আমিও কিন্তু আগে পাটিসাপটা বানাতে জানতাম না, আর এই সহজ পদ্ধতিতে পাটিসাপটা বানানোটা আমার শাশুড়ি মা আমাকে শিখিয়েছে, আর এটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম, যাতে আপনারাও এত সহজে নরম তুলতুলে সাদা পাটিসাপটা যে কোনো সময় বানিয়ে নিতে পারেন।
তারপর এই গরম গরম পাটিসাপটা পিঠে খেজুর গুড়ের সাথে পরিবারের সবাইকে পরিবেশন করুন।
আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর পরিবারের সকল সদস্য, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে আমার ভিডিওটি শেয়ার করার অনুরোধ থাকলো।
যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।